নমস্কার, Breakingbangla য় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। আগামী বৃহস্পতিবার দিন নদিয়ার কালীগঞ্জ বিধানসভা আসনের উপনির্বাচন। তো সেই উপনির্বাচনে জয় পরাজয় নিয়ে কারোর কোনো মাথা ব্যথা নেই, কারণ হচ্ছে মোটামুটি সবাই জেনে গিয়েছে বা সবাই বুঝে গিয়েছে যে এখানে তৃণমূল প্রার্থী জিতে আসতে পারেন। কারণ লোকসভা ভোটের গত এক বছর আগে যে ভোট হয়েছে, লোকসভা ভোটের যে পরিসংখ্যান, সেই পরিসংখ্যানই বলছে যে তৃণমূলের পক্ষে আসনটি খুব একটা কষ্টকর কিছু নয়। কারণ লোকসভা ভোটে সেখানে যে দু লাখ লোক মতো ভোট পড়েছিল, বৈধ ভোট, তার মধ্যে তৃণমূল পেয়েছিল 94,018টি, bjp পেয়েছিল 63,245 এবং cpm প্রার্থী পেয়েছিলেন 36,698, মানে ওই যে 32,000-এর মতো মার্জিন, 31,000-এর মতো মার্জিন ছিল তৃণমূলের। তো লোকসভার নিরিখে 31,000 ভোটের মার্জিন একটি অ্যাসেম্বলিতে যথেষ্ট হচ্ছে সেফ মার্জিন, এবং সেইটা বিধানসভা উপনির্বাচনে এসে স্বভাবতই শাসক দলের যে প্রার্থীরা তারা কিছুটা সুবিধা পেয়ে থাকেন। কারণ হচ্ছে লোকসভা থেকে বিধানসভা ভোটে শাসক দলের বা স্থানীয় যারা যে নির্বাচন সেগুলোতে একটু অন্যরকম ভাবে হয়। লোকসভা নির্বাচনে এখানে রাজ্যে bjp প্রার্থীরা একটু বাড়তি ভোট পেয়ে থাকেন, সেক্ষেত্রে <clears throat> Narendra মোদীর নামে ভোট হয় বা কেন্দ্রীয় সরকার গঠনের প্রশ্নে ভোট হয়, সেই দিক থেকে কিছুটা এগিয়ে থাকেন bjp প্রার্থী। তো সেই হিসাবে 30-31 হাজার ভোটে একটা অ্যাসেম্বলিতে মার্জিন যেটা মহুয়া মৈত্র পেয়েছিলেন কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের অধীনে কালীগঞ্জ বিধানসভা। তো তৃণমূলের জয় নিয়ে কারোর কোনো সেরকম সংশয় নেই। তো কিন্তু যেটা এই নির্বাচনে যেটা প্রশ্ন যে গত বেশ কয়েক মাস ধরে বা লোকসভা ভোটের পর থেকেই শুভেন্দু অধিকারীরা হিন্দু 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 করে যাচ্ছেন এবং হিন্দু মুসলিম বিভাজনের কথা বলে যাচ্ছেন। তো সেই হিন্দু মুসলিম বিভাজনের কথা বলে যাওয়ার পরে কালীগঞ্জ বিধানসভা এলাকাতে হিন্দু ভোটারদের কতটা bjp কনসেন্ট্রেট করতে পারে সেটাই হচ্ছে এই বিধানসভা উপনির্বাচনে দেখার বিষয়। কারণ ইতিমধ্যে আপনারা জানেন যে মালদা মুর্শিদাবাদে সাম্প্রতিক যে সংঘর্ষের ঘটনা ঘটেছে, কলকাতা উপকণ্ঠে মহেশতলাতে গোলমাল হয়েছে। তো সেই নিয়ে চড়া দাগের হিন্দুত্বের কথা suvenduadhikary সুকান্ত মজুমদাররা প্রচার করেছেন। তো কালীগঞ্জে যেটা হয়েছে, প্রায় 58% কালীগঞ্জে যে সংখ্যালঘু ভোট এবং 40-42% হচ্ছে হিন্দু ভোট। তো সেই 40-42% হিন্দু ভোটের মধ্যে হচ্ছে bjp কতটা প্রভাব বিস্তার করতে পারে এবং সেই হিন্দু ভোট কতটা কাস্টিং করাতে পারে তার উপরই হচ্ছে নির্বাচনে মার্জিনটা নির্ভর করছে। কারণ যে এখানে আপনারা জানেন যে বিধায়ক মানে নাসিরউদ্দিন আহমেদ তৃণমূলের বিধায়ক ছিলেন, তার মৃত্যুতে হচ্ছে আসনটি শূন্য হয়েছে, তৃণমূল প্রার্থী হয়েছেন সেই নাসিরউদ্দিন আহমেদের কন্যা আলিফ আহমেদ।
যে cpm congress এর বাম congress এর জোটের প্রার্থী হয়েছেন congress এর কাবিল উদ্দিন শেখ এবং bjp স্থানীয় একজন প্রার্থীকে দাঁড় করিয়েছে পঞ্চায়েত সদস্য আশিস ঘোষকে। তো যে মোটামুটিভাবে তৃণমূলে আপনারা জানেন যে এই সাধারণত উপনির্বাচনে মুখ্যমন্ত্রী বা কোনো হেভিওয়েট নেতারা প্রচারে যান না। তো সেখানে bobbyhakim, জুন মালিয়া, দেবাংশু ভট্টাচার্য এরা প্রচারে গিয়েছিলেন এবং যে আলিফ আহমেদ তিনি যে বিভিন্ন জায়গা ঘুরেছেন, নির্বাচনী প্রচার করেছেন। তো bjp র পক্ষে suvenduadhikary গিয়েছিলেন প্রচারে, sukantamajumdar গিয়েছিলেন প্রচারে এবং এছাড়া অন্যান্য নেতারা গিয়েছিলেন। congress এর পক্ষে subhankarsarkar বা cpm নেতারা তাদের প্রার্থীদের হয়ে প্রচার করেছেন। তো সেটা বিষয় না, বিষয়টা হলো যে 63,245 ভোট, মানে 2 লক্ষ ভোটের মধ্যে যদি ধরে নিই যে প্রায় 31% ভোট পোল্ড ভোট যেটা লোকসভায় পড়েছিল, তার 31% ভোট bjp পেয়েছিল। এখানে প্রায় 42% কাছাকাছি হিন্দু ভোট আছে, তো 31% ভোট পেয়েছিল। এবং bjp সেই 31% ভোট ধরে রাখতে পারবে কিনা বা সেটাকে বাড়াতে পারবে কিনা এবং মূলত হিন্দু ভোটকে bjp কতটা কনসেন্ট্রেট করতে পারে সেটাই হচ্ছে এই নির্বাচনে দেখার। এছাড়া অন্য কোনো বিষয় নেই। কারণ হচ্ছে যা অবস্থা গত লোকসভা ভোটের যা রেজাল্ট, তাতে করে বিরাট কিছু পরিবর্তন হয়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই, সেটা bjp নেতারাও জানেন। আর নির্বাচনী প্রচার করতে করেছেন তারা, কিন্তু লক্ষ্য হচ্ছে যে কতটা হিন্দু ভোটকে তারা কনসেন্ট্রেট করতে পারেন। এবং suvenduadhikary বারবার যেটা বলছেন যে হিন্দু ভোটার যারা ভোট দিতে আসেন না তাদেরকে বাড়ি থেকে বার করতে হবে, করে বুথ পর্যন্ত আনতে হবে, এনে ভোট দেওয়াতে হবে, তবেই হচ্ছে তারা আরো 4-5% ভোট বাড়বে, এই ধরনের কথাবার্তা তারা বলেছেন। তো সেইটা bjp সাংগঠনিকভাবে হচ্ছে সেই হিন্দু ভোটারদের কতটা নিয়ে এসে ভোটদান করাতে পারেন সেটার একটা পরীক্ষা এই উপনির্বাচনে হবে। তো এখন যেটা দাঁড়িয়েছে যে bjp ওখানে 5-6টা পঞ্চায়েত এলাকাতে তাদের প্রভাব আছে এবং লোকসভা ভোটে যে 63,245 ভোট তারা পেয়েছে, সেইটা থেকে কতটা ভোট তারা বাড়িয়ে নিতে পারবে এটা দেখার। এখন একটা বিষয় হয়েছে যেটা গত লোকসভা ভোটে হয়েছিল, সেটা হচ্ছে যে মহুয়া মৈত্রের সঙ্গে নাসিরুদ্দিন আহমেদের বিরোধটা সর্বজন বিদিত ছিল, কারণ সকলেই জানতেন যে কালীগঞ্জের বিধায়কের সঙ্গে স্থানীয় সাংসদের বনিবনা নেই। তো সেই হিসাবে একটা অভিযোগ উঠেছিল নাসিরুদ্দিন আহমেদের অনেক অনুগামীরা তারা নাকি হিন্দু এলাকায় bjp কে ভোটদানের জন্য মানুষকে উৎসাহিত করেছিলেন যাতে মহুয়া মৈত্রের ভোট কমে এবং মুসলিম প্রধান এলাকায়, সংখ্যালঘু এলাকায় cpm প্রার্থীকে ভোট দেওয়ার কথা বলেছিলেন। তো এই কারণে নাকি মহুয়া মৈত্র এক্সপেক্ট করেছিলেন যে সেখানে কালীগঞ্জ থেকে তিনি 40,000-এর মতো মার্জিন পাবেন, কিন্তু সেটা 31,000-এর কাছাকাছি হয়েছে, হাজার দশেক মার্জিন তার কমেছে। এখন দেখা যাক যে এবার নাসিরুদ্দিন আহমেদের মেয়ে কন্টেস্ট করছেন এবং হচ্ছে রুকবানুর রহমান যে চাপড়ার বিধায়ক তিনি তার যে কি বলে ইলেকশন এজেন্ট হয়েছেন এবং রুকবানুরও হচ্ছে নদিয়া জেলা রাজনীতিতে মহুয়া মৈত্র বিরোধী বলেই পরিচিত। এখন এখানে আর মহুয়া মৈত্র নাসিরুদ্দিন আহমেদের ফ্যাক্টর না, এখানে নাসিরুদ্দিন আহমেদের মেয়ে লড়ছে, তৃণমূল সর্বশক্তি দিয়ে সেখানে ঝাঁপাবে বা ঝাঁপিয়েছে। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে অনেকেই আশা করছেন তৃণমূলে যে আলিফা আহমেদ অনেক বেশি মার্জিন, মহুয়া মৈত্র থেকে অনেক বেশি মার্জিন পাবেন। কিন্তু সবচেয়ে যেটা সিগনিফিকেন্ট সেটা হচ্ছে যে bjp প্রার্থী, bjp লড়ছে স্থানীয় প্রার্থী নিয়ে, কিন্তু bjp স্থানীয় নেতারা যেটা ইতিমধ্যেই বলা বলি শুরু করেছেন ভোট প্রচারের শেষের মুখে এসে, যে তারা আশঙ্কা করছেন যে হিন্দু ভোটাররা বেশি ভোট দিতে বেরোবেন না, কারণ তাদের এটাই ভয় যে হিন্দু ভোটাররা খুব একটা বাড়ি থেকে বেরোবেন না এই উপনির্বাচনে ভোট দেওয়ার জন্য। কারণ তাদের যে ধারণা যে হিন্দু ভোটাররা অনেকেই মনে করছেন যে এই আসনটি bjp জেতার কোনো সম্ভাবনা নেই, তাই তারা কষ্ট করে আর ভোট দিতে যাবেন না। এবং লোকসভা ভোটে তারা জানতেন যে হয়তো কালীগঞ্জ থেকে bjp অমৃতা রায় যিনি প্রার্থী ছিলেন তিনি হয়তো লিড করবেন না, কিন্তু তাকে যতটা পরিমাণ বেশি ভোট দেওয়া যায় যাতে যদি তিনি কৃষ্ণনগর লোকসভা থেকে জিততে পারেন এবং নরেন্দ্র মোদীকে সমর্থন করে নরেন্দ্র মোদীর কথা ভেবে তার প্রার্থী অমৃতা রায়কে ভোট দিতে যাওয়া, সেই যে তাগিদটা, সেই তাগিদটা আর উপনির্বাচনে হিন্দু ভোটার উপলব্ধি করছেন না এবং তাদের উপনির্বাচনের দিন তাদেরকে বাড়ি থেকে বার করে ভোটদান কতটা করানো যাবে সেই নিয়ে যথেষ্ট সংশয় আছে। এবং তারা মনে করছেন যে এই ভোটারদের একটা বড় অংশ যদি তারা ভোট দিতে না আসেন বা বাড়ি থেকে না বেরোন, তাহলে সেক্ষেত্রে তাদের ফলাফল আরো খারাপ হবে এবং লোকসভার এই 63,000 ভোট ধরে রাখা যাবে এবং শতাংশের হিসাবেও অনেকটা ভোট কমে যাবে। তো এরকম একটা আশঙ্কা রয়েছে। এবং পাশাপাশি হচ্ছে বাম congress জোটের প্রার্থী কাবিল উদ্দিন শেখ, তিনিও দ্বিতীয় হওয়ার জন্য লড়াই করছেন যে বাম congress প্রার্থী গতবার cpm প্রার্থী লোকসভায় প্রায় 37,000-এর কাছাকাছি ভোট পেয়েছিলেন। তারা চাইছেন যে bjp র ভোট যদি কমে এবং তারা যদি দ্বিতীয় স্থান পেতে পারে, তাদের লড়াইটাও চলছে। এখন দেখা যাক যে আলটিমেটলি হচ্ছে, এবং বাম congress প্রার্থীদের আরো আশা যে তারা সংখ্যালঘু ভোটেও ভাগ বসাবেন। তো এখন যে লড়াই হবে, যে সবাই চেষ্টা করছে তার মতো করে করে, তো bjp নেতাদের এই আশঙ্কা যদি সত্যি হয় তাহলে bjp নিশ্চিতভাবেই হচ্ছে যে 31% ভোট পোল ভোটে তারা পেয়েছিল সেটা কমে যেতে পারে, এবং কমলে কতটা কমলে সেটাই এখন দেখার। এদিকে তৃণমূল প্রার্থী যারা রয়েছে, তৃণমূল প্রার্থী বা তৃণমূলের যারা সেখানে রয়েছেন বা প্রচার করছেন, তাদের অনেকেরই বক্তব্য যে এবার দুপক্ষেরই লোকসভার তুলনায় বাম এবং bjp র দুপক্ষেরই প্রায় অন্তত 10,000 করে ভোট কমবে এবং তাদের 10,000 করে ভোট বেড়ে 20,000 অন্তত ভোট বাড়বে। সেক্ষেত্রে আলিফা আহমেদের মার্জিন 50,000 পেরিয়ে যেতে পারে, এরকম একটা তারা এক্সপেক্ট করছেন। তো এখন দেখা যাক যে শেষ পর্যন্ত যে bjp হয়ে suvenduadhikary sukantamajumdar প্রচার করার পরেও bjp হিন্দু ভোট বা যে হিন্দু বিভাজনের কথা, হিন্দু মুসলিম বিভাজনের কথা বলছেন, যে হিন্দুদের এক কাট্টা হওয়ার কথা বলছেন, যে হিন্দু হিন্দু ভাই ভাই বলছেন, এবং হিন্দুদের জোট বেঁধে থাকার মালদা মুর্শিদাবাদের ঘটনা স্মরণ করিয়ে দিয়ে হিন্দুদের জোট বেঁধে ভোট দেওয়ার কথা বলছেন, সেই ডাকে suvenduadhikary সুকান্ত মজুমদারদের ডাকে সাড়া দিয়ে কালীগঞ্জের হিন্দু ভোটাররা বেরিয়ে bjp প্রার্থীকে ভোট দেন কিনা এবং bjp র ভোট শতাংশ বাড়ে কিনা সেটা একটা বড় পরীক্ষা রইল। এবং বাম congress তারা হচ্ছে তৃণমূলের সংখ্যালঘু ভোট ভেঙে বা বিজেপির হিন্দু ভোট ভেঙে তারা দ্বিতীয় স্থানে আসতে পারে কিনা তারও লড়াই থাকবে। এবং পাশাপাশি হচ্ছে তৃণমূল যেটা মনে করছে যে লোকসভার তুলনায় অন্তত দুই তরফে দুই শিবির থেকে অন্তত 10,000 করে ভোট হচ্ছে তাদের বাক্সে আসবে, তাই তাদের মার্জিনটা 50,000 পেরোবে। এখন দেখা যাক যে শেষ পর্যন্ত কাদের অ্যাসেসমেন্ট সঠিক হয়। আমি আমার নিজের কোনো অ্যাসেসমেন্ট বলছি না, এটা তিন তরফের যে অ্যাসেসমেন্ট সেই অ্যাসেসমেন্টের কথাই বলছি, কাদের তরফে অ্যাসেসমেন্ট সঠিক হয় তার জন্য আমাদের হচ্ছে ভোটের গণনা পর্যন্ত অপেক্ষা করতেই হচ্ছে। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।